মেহেরপুরের পক্ষ থেকে
সফল হোক।
11 দলীয় জনসভা
লাল গোলাপ শুভেচ্ছা।
কেদারগঞ্জের পক্ষ থেকে
লাল গোলাপ
শুভেচ্ছা স্বাগতম।
শফিকুর রহমানের আগমন,
আমিরে জামাতের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
মুজিবনগরের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
মেহেরপুরের পক্ষ থেকে, কেদারগঞ্জের পক্ষ থেকে 26 তারিখের জনসভা
যোগ দিন, যোগ দিন,
যোগ দিন, যোগ দিন।
26 তারিখের জনসভায়
আমিরে জামাতের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
শুভেচ্ছা স্বাগতম।
আমিরে জামাতের আগমন,
মেহেরপুরের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
মেহেরপুরের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
মুজিবনগরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লিল্লাহি তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
রক্ত পাড়ি দিয়ে বাংলাদেশ আগামী দিনে একটা নতুন সূর্য দেখার আশায় রয়েছে, যে স্বপ্ন ইতিমধ্যে 5টি বিশ্ববিদ্যালয়ে ভোট হওয়ার মধ্য দিয়ে জুলাই বিপ্লবে যারা দেশকে নতুন করে গড়তে চাচ্ছে, তারা বাংলাদেশের মানুষকে নতুন স্বপ্ন দেখানো শুরু করেছে। প্রিয় ভাইয়েরা, আগামী দিনে বাংলাদেশ এমন একটি বাংলাদেশ হবে যে বাংলাদেশে 54 বছরে যে সমস্ত নেতা নেত্রী দেশে দেশ শাসন করেছে, জনগণের অধিকারকে হরণ করে নিজেদের আখের গুছিয়েছে, আর এদেশের মানুষের কষ্টার্জিত সম্পদ দেশে না রেখে বাইরের দেশে পাচার করেছে। আগামী দিনে এমন দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজদেরকে দেশের মানুষ রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় না। প্রিয় ভাইয়েরা, আগামী দিনে এমন একটি বাংলাদেশ হবে, বৈষম্য মুক্ত বাংলাদেশ হবে। আগামী দিনে আইনের শাসন প্রতিষ্ঠা হবে। আগামী দিনে একটা কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, যে রাষ্ট্রের সকল মানুষ তার সমান অধিকার ভোগ করবে। তাই আগামীকালকের জনসভা সফল করার মধ্য দিয়ে 26 তারিখের যে আগামী